যারা নতুন ব্যবসায়ী, নতুন আমাদের সাথে ব্যবসা করবে, আমাদের সকল কার্যক্রম তার সব কিছু দেখেই ভালো লাগছে আলহামদুলিল্লাহ। এখন সেও চাচ্ছে 3 থেকে 4 লাখ টাকা বা বড় একটা বিগ বাজেটের কোনো অর্ডার করতে। এখন সেই অর্ডারটা যে তোমার কাছে করলে আসলে সে কিভাবে তোমার কাছে অর্ডারটা করতে পারবে?
মানে
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা এর আগে একটা ভিডিও আমাদের দেখছিলেন যেখানে ফাহিম আমাদের অনেক ক্লায়েন্টদেরকে বলছিল যে তার 70% অর্ডার হচ্ছে অগ্রিম পেমেন্টের মাধ্যমে সে দিয়ে থাকে। এখন আমার কথা হচ্ছে ফাহিম সাহেব, আমি বলতে চাচ্ছি যে তোমার কাছে যারা নতুন ব্যবসায়ী, নতুন আমাদের সাথে ব্যবসা করবে, আমাদের সকল কার্যক্রম তার সব কিছু দেখেই ভালো লাগছে আলহামদুলিল্লাহ। এখন সেও চাচ্ছে 3 থেকে 4 লাখ টাকা বা বড় একটা বিগ বাজেটের কোনো অর্ডার করতে। এখন সে অর্ডারটা যে তোমার কাছে করলে আসলে সে কিভাবে তোমার কাছে অর্ডারটা করতে পারবে?
মানে যেহেতু ফার্স্ট টাইম হয়ে থাকে আমার এখানে, বা এরকম বিগ বাজেটের অর্ডার করতে চাইলে দেন সেটা আমি আপাতত নিতে রাজি না, কারণ সে যেহেতু একটা বিগ বাজেটের প্রোডাক্ট মাল নেবে সে, কারণ আমি সে ভিডিও কলে হয়তো বা কাপড়টা দেখবে, মানে সৌন্দর্যটা দেখবে, বাট মান গুণাগুণ যেটা আছে সেটা বুঝতে পারবে না, আর সে সম্পূর্ণ হাতে ধরে নাই, জাস্ট সে দেখছে।
হ্যাঁ, আচ্ছা,
তো এই ক্ষেত্রে আমার সাজেশন হলো যে তার সব মানে ফার্স্ট টাইম শোরুমে এসে প্রোডাক্টটা নিলে সম্পূর্ণ দেখে কিছু যাচাই করে সব কিছু করে দেখে তারপর নিলে ওটা বেটার হবে।
ধন্যবাদ ফাহিম সাহেবকে। এবং আসলে আমি ভাবছিলাম যেটা সেটা না, ফাহিম সাহেব বলতেছে যে আপনাকে প্রথমবার যদি আপনি তাকওয়ার সাথে কেনাকাটা করেন অন্ততপক্ষে একবার হলেও আপনাকে শোরুম ভিজিট করে আমাদের সাথে পরিচিত হয়ে যাওয়ার প্রয়োজন আছে। এটা খুব ভালো কথাই বলছেন। এবং আমার পরামর্শ এটাই থাকলো যে আপনারা যখন বড় লেনদেন করবেন তার আগে আপনি অবশ্যই আমাদের সাথে একবার পরিচিত হয়ে যাবেন এবং আমাদের শোরুমগুলো ভিজিট করে যাবেন। আশা করি সবাইকে বোঝাতে পারছি আজকের বিষয়টা এবং আজকের বিষয়টা দেখার জন্য। এবং আপনার যদি এছাড়াও কোনো কমেন্টস বা মন্তব্য থাকে আপনি আমাদের কমেন্টস বক্সে জানাতে পারেন। আপনার কমেন্টস নিয়ে আমরা পরবর্তী ভিডিও বানাবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।